থাক থাক থাক। এবার দিকে এবার দিকে আসেন।
ঝামেলা হবেই না, আমি আগে বসে চলে যান, দরকার নাই।
মানে উনি কথা বেশি করে ফেলছে, এই যে সমস্যা এই জায়গাটা, এটাই আসল কথাটা।
বললাম না।
না, সমস্যা কোন জায়গায়? কি সমস্যা কোন জায়গায়? ওরে ওরে ওরে, থাক থাক, ওরে থাক, ওরে ওরে, থাক থাক থাক। এবার দিকে এবার দিকে আসেন। ও রিস্ক, আপনি রিস্ক করুন, রিস্ক করুন, আপনি রিস্ক করুন আপনি।
মালিকা।
এ তুমি টাকা টাকা নাও।
আরে যাও।
দাও দাও দাও।
মারামারি বার বসাও।
টাকা দাও, টাকা দাও, টাকা দাও।
যাও যাও যাও,
যাও।
ওই অন্যায় করছো, আবার খাবার আমারে।
যাও যাও যাও। তখন কি হবে? এখন কি হবে?
ভাই, ওটা ওটা ওটা।
যাও।
এ রয় কি করবো?
সবাই মিলে তোমার মার খাবা নাকি? যাও।
আচ্ছা মার।
ভাই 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 ভাই,
আমার মারছস না তোরা সব?
এটা কি?
তোমার এসে করে ভাই, তুমি যাও ভাই ভাই।
যাবে না।
আমার গার পড়ে দিয়া। তুমি তো আবার
আরে আরে
ও ভাই জানতো ভাই।
আমার কি দোষ? তোমার দোষ, তুমি তর্কাতর্কি করো। আমার লোক আমার চলে গেছে। আমার লোক তুমি তর্কাতর্কি করো।
ভাই, আপনি টান্ডা দিতে আচ্ছা, ইউটার্নে পার হইতেছে, এসে বাধা।
আচ্ছা, গাড়ি আপনার মোটরসাইকেল আপনার? বাইক কার আপনার? বাইক কে চালাইছিল?
কথা বাড়ায়।
মারলি কেন?
কথা বলবেন না।
ঠিক আছে,
ওই আমি তো দেখতেছি ওখানে দোষ নাই।
কেন দোষ নাই? কেন দোষ নাই?
তার রাইট আছে।
রাইট নাই কেন কইছে?
তার রাইট আছে কেন মিয়া?
হ্যাঁ, এখানে আমি কি কোথায়? আমি কোথায়?
দেখতেছি এখানে সবকিছু।
আমি কোথায়?
সব দেখতেছি এখানে।
রাইটটা কোন জায়গায় দেখেন?
অত স্লো আইতাছে।
ওটা স্লো।
আপনি দেখে আসবেন, আপনি দেখে আসবেন।
আচ্ছা, ও স্লো আসে না ভাই, যাক, বাদ দেন।
আমি দেখছি ভাই, আমি সব দেখছি।
আমি ঝামেলা করতে যাই না, ওখানে স্লো আসে, কোন লাইনে
আপনি কেন মারলেন মিয়া?
মোটরসাইকেল কি আপনার ভাই? বাইক কি আপনার? তো লাগছে কিসের সাথে?
রাখেন না কেন এখানে? তিনজন মিলে মারছে, কি
লাগছে কিসের সাথে তোমার?
কিচ্ছু লাগে ভাই, হুদু দিবা মারছে ভাই আমারে।
কিচ্ছু লাগে হুদে কেন মারবো তোমারে?
ওই মানুষ না, ওই মানুষ না মিয়া, ওই মানুষ না।
না না, তিনজন মিলে মারতেছে ওনারে।
এই ভাই, আমার গলা ধরে নাই, আমার গলা ধরে নাই।
আমার খাবার দিচ্ছে কত?
আমার গালি দিল কেন?
আপনার খাবার কি?
আচ্ছা আচ্ছা ভাই, এই গালি দিল
ভাই, আপনি আবার চিল্লাইতেছেন কি লাগা ভাই? এই ভাই, মানে কি আপনার যাতে তুমি বেশি বারে করে না, না তুমি বেশি বারে করে তুমি রং করতেছো ভাই। এই
আপনি খাবার কেন দিলেন আগে?
দাঁড়াও, দাঁড়াও, দাঁড়াও।
মারলি কে? তোরা কিছু কইছি আমি?
তোমার যাত্রী না কেন? যাত্রী না তোমার?
কিছুই না ভাই।
তো তোমার মারবে কেন?
তুই
তুমি কি মোটরসাইকেল উল্টা আসছে? মোটরসাইকেল উল্টা আসছে নাকি?
মানে আরে ওই পারে তো নাই, ঠিক আছে।
ও মানে আসতে পারে ছিল।
মারছস না তোরা?
হ্যাঁ দেখো।
ওই এই যাও ভাই, যাও যাও ভাই যাও।
এই তুমি কথা বলবে।
এই তুমি কথা কও, তুমি যাও।
তোর ব্যাপারে এই কথা
তুমি কথা কও না ভাই, তুমি যাও যাও। হ্যাঁ, তোমার সাপোর্টে কথা বলতেছে কিন্তু।
আমি ঝামেলা করবো। মামু, আমার মারছো, আমি ঝামেলা তিনজন চারজন মিলে
কি সমস্যা বলতে পারেন? এটা তো দেখলাম তো মানে
ওনারা অন্যায় করছি?
আমি আপনাকে বলছি
আমি কি লেগে যাবো?
করে নাই বা ক্লাস হয়েছে এটা নিয়ে।
অন্যায় করছি এনে? আমি কোন অন্যায় করছি?
ও বুঝছি।
তাহলে ঝামেলার আগে আমি বললাম না যে
আমি কোন অন্যায় করছি? কোন আমি
তুমি তো কথা বুঝলে না। তোমাকে বললাম না তুমি আমি বললাম আমি বললাম তুমি চলে যাও তাড়াতাড়ি।
যাও
না বললাম না।
গায়ে লাগ দিলি কেন?
ভাই তুমি যাও তো ভাই,
যাবি কই?
আমি যেই জায়গায় যাই।
যা, যা তুই যা, তোরা আমি দেখে গেলাম, যা।
আরে ভাই জানেন ভাই, এটা আবার বেশি হয়ে গেল।
এটা বেশি হয়ে গেল ভাই, এটা বেশি হয়ে গেল।
আমার মারছেন না ভাই, গাল বড় খাবার মারছেন আপনি।
মার্চ
তুমি আবার ওকে কোথায় মারবা?
মানে আমি মানুষ, আপনারা আমার গাল বড় খাবার মারছেন, আপনারা গলা চিপা করছেন আমার।
না না না, তিনজন মিললা, তিনজন মিললা ধরছে তো সমস্যা এই জায়গাটা, তিনজন মিললা ধরছে এখানে। ভাই আপনাদের রঙ আছে ভাই, ভাই থাক,
তুই যা, তুই যা, মারছস ভাই।
মানে বুঝতে পারলাম যে
এটা
একটা পোলা তিনটা মিলা মারতেছে।
ভাই
ঝামেলা বাড়বে,
আমি দেখতেছি, সবই তো দেখতেছি বলবে। আমি পামানি এখানে হাওয়া দিতেছি, একটা চিন্তা আমি দেখতেছি। অন্য গেলে আসছে ভালো কথা, এটা ওই ওই বুঝে নিব।
আরে আমি মারামারি বাদলাকে যাইতে কইছি, যাই নাই, এখানে খাড়াইবো।
অন্য কত দিন লাগছে বাংলা বুঝে নিব।
আচ্ছা
ওই পার কেন ভাই ওই করবো।
তুমি দেখো আমি দেখছি। আরে যাও নাই ভাই, যাই দেখো
আর আমি কে বাঞ্চ দিলা ওই আমি গছ লিখা
আমি বারবার কইছি ঝামেলা আর দোষটাই বেরো আছে, আমি তো চলছি, চলে যান চলে যান, যাতে তোমার তো কইতেছি চলে যাও।
এত কত তিনজন
আচ্ছা আমি যাবো কে?
কেউ কিবা
আমি কি ঝামেলা করবা?
ভাই আমি তারা ছাড়াইছি না ভাই, উনি ওনারা এমনি ধরে রাখছে, ওই ওরা ধরে রাখছে, আমি যদি তাই না ধরি তাহলে
আমি ঝামেলা করবো কে?
আপনার জন্য গায়ে হাত দিই না ছেড়ে দিবেন।
ভাই যাও।
আমার একদিন বুঝান
এখন আমার কথা শুনুন ভাই, আপনি আমার মারতেছেন, আরেকজন আইয়ে কি ঠেকাইবো না? আরেকজন আইয়ে কি আপনার
চলে গেছে।
চলে গেছে ভাই।
আপনি তো আর লোকের লোক, আপনি তো আর লোকের লোক, আর লোকের একজন
বুঝলাম তো ওর ভুল হয়েছে, ওর ভুল হয়েছে, তারপরে কিন্তু ভাই কেমন তর্কাতর্কি করতে ভাই, না চার পাঁচ জন মানুষের।
মানে হয়েছে কি, আপনি এখানে আইতেছেন রাস্তা পার হইতেছে, এলে জামালা, এই তো কথা না কাটা কাটে। ও
হ্যাঁ আমি বুঝলাম তো, হ্যাঁ ভুলটা হেরাছে,
তারপর তো গায়ে লাগান নাই না, গায়ে কিচ্ছু লাগে নাই,
এখন কোনো গায়ে লাগাই না, শুধু শুধু আমার মারছে এরা।
ঝামেলা ক্লিয়ার হয়েছে।
ওদেরকে তো এটা ফসতে দেরি যায় না।
উনি এখানে দিতেছে, কয় আয় উনায় আয় দেখবো,
ওরা তিনজন মারতাছে, মেরে দলে দেখতাছি মেয়ে জানেন এটা।
আমি বারবার বলছি তুমি চলে যাও, তুমি চলে যাও।
আপনার কাছে একটা লোক হাত দেয়,
না, এটা তো হাত কথা না, ওটা তো হাত তো কথা না। আমি দেখলাম তো ভিডিও করতে আমি তিনজন মিলে মারতেছে না দেখলাম আমি, তাই আমি নিয়ে সারালাম, ভিডিও হলে চলতেছে আমার, কিন্তু আমি তো ভাবলাম না বাইকের সাথে রঙের সাথে মানে আমি বাঁচলাম এটা, বুঝতে পারছি।
চলতেছে নাই।
ঝামেলা হবেই না, আমি আগে বসে চলে যান, দরকার নাই।
মানে উনি কথা বেশি করে ফেলছে, এই জন্য সমস্যা হয়ে জায়গাটা, এটাই আসল কথাটা।
কয় আয় উনায় আয় সাইড আয় ভাই।
উনি বা ওনার কথাও বুঝতে পারছি, মানে ওনার কথা আমি যখন দুষ করি নাই তো সমস্যা কোন জায়গায়, উনি কথা বেশি করে ফেলছে, এখন বুঝতে পারছি। চলে গেলে এই সমস্যা হইতো না।
পোলায় বুঝবো
আচ্ছা আচ্ছা ভাই, হয়ে গেছে ভাই, থাক এখন ভাই চলে যান ভাই, কি করবেন ভাই?
ওই আইতাছে, হ্যাঁ বার হইতাছে।
আমি বাড়াইতেছি না, আমি ঝামেলা হবেই না, আইল্যান্ডের উপরে,
চলে গেলে।
ভাই আগে ছিলেন।
হ্যাঁ আইল্যান্ড উপরে ছিল।